আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আবারও জানাচ্ছি মোবারকবাদ। আমরা আজকে দেখাবো Labbaik Model Madrasah থেকে শিক্ষার্থীরা বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করে কৃতিত্বের স্বাক্ষর রাখার একটা গল্প আজকে শোনাবো সকলকে। তো আমাদের আজকের গন্তব্য হলো বাংলাদেশের ঐতিহ্যবাহী স্বনামধন্য school and college, Cambrian school and college, Jatrabari শাখা। আমরা যাচ্ছি যাত্রাবাড়ি শাখার উদ্দেশ্যে। আমাদের সাথে পাঁচজন শিক্ষার্থী রয়েছে যারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে। হ্যাঁ, সর্বপ্রথম আমরা কোনাপাড়া থেকে লেগুনায় উঠলাম। গন্তব্য যাত্রাবাড়ি চলে এসে এক এক করে নামতেছি যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ি থেকে আমরা হেঁটে হেঁটে চলে যাব সেই আমাদের Dhaka metropolitan school and college, যেটা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের আন্ডারে পরিচালিত হয়। শিক্ষার্থীরা এসেই
এই তোমরা একটু একটু দাঁড়াও,
সুন্দরভাবে তারা প্রবেশ করতেছে গেট দিয়ে।
এদিকে তাকাও সকলে।
আমাদের একসাথে সকল শিক্ষার্থী লিফটের মধ্যে। আমাদের সাথে রয়েছে শামীম ভাই, খুবই একজন ভালো মানুষ, যিনি আমাদের সারাক্ষণ এই আমাদের সফরের সাথেই ছিলেন। দেখতে দেখতে করে আমরা লিফটে করে চলে আসলাম চারতলায় সম্ভবত কনফারেন্স রুম, যেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সর্বপ্রথম আমরা অনেক আগেতে চলে এসেছি। তো শিক্ষার্থীদেরকে উপকরণ হিসাবে দেওয়া হয়েছিল একটি ব্যাগ, ব্যাগের মধ্যে একটা প্যাড সম্ভবত, আর এক বোতল পানি, হ্যাঁ এটা, এবং একটা লিফলেট দেওয়া হয়েছিল। তো সবাই সকল শিক্ষার্থী এটা গ্রহণ করে তাদের নিজ নিজ আসনে বসে তারা খুবই আনন্দিত এবং উৎফুল্ল, হয়তো তারা ভালো করবে এই আশায়। তো মোটামুটি আমরা যখন চলে এসেছি খুব কম ছিল, আমরা একটু আগে আগে চলে এসেছি। এখন আস্তে আস্তে করে পুরো হলরুম ভরে যাচ্ছে। বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষার্থীরা চলে এসেছে
যারা রুটি খাইতেছে এটা তো ফিগার হবে না।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আমরা এর ফাঁকে ওদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা করা হয়েছে, কারণ সকালবেলা অনেকেই না খেয়ে বের হয়েছে।
হ্যাঁ, রুটি খাইতেছে। ইমতিয়াজের রুটি খাওয়া শেষ।
যাই হোক, সবাই খাচ্ছে। ইমতিয়াজদের চাচ্চু, শামীম ভাই এবং ফাইজা সুলতান, আনিশা ইসলাম, এরপর শারমিন সুলতানা এবং আনিকা আক্তার।
কি রে, তোকে রুটি গো, রুটি খাইছো? খাইছো? খাও।
তো দেখতে দেখতেই আমাদের এক শিক্ষার্থী অনুষ্ঠানের প্রতিযোগিতা শুরু হয়ে গেল। আমরা তার গজল শুনতেছি।
যেখানে সাদা বক ডানা মেলে উড়ে উড়ে চলে যায়, আমারও ইচ্ছে করে মাঝে মাঝে, আমারও ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যেতে কোনো জানা ওই দূর সীমানায়। রোদ মাখা চৈতে অলস দুপুরে, উদাসীন মন আমার হারায় সুদূরে। রোদ মাখা চৈতে অলস দুপুরে, উদাসীন মন আমার হারায় সুদূরে। আঁকা বাঁকা মেঠো পথ পেছনে ফেলে, আঁকা বাঁকা মেঠো পথ পেছনে ফেলে, মন ছুটে চলে দূর মদিনায়। আমার ইচ্ছে করে মাঝে মাঝে, আমার ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যেতে কোনো জানা ওই দূর সীমানায়। কোকিলের কুহু কুহু সুরের মায়ায়, মধুর মায়া নড়ে বাঁধে আমায়। কোকিলের কুহু কুহু সুরের মায়ায়, মধুর মায়া নড়ে বাঁধে আমায়। চেনা যত সুর আছে লাগে অচেনা, চেনা যত সুর আছে লাগে অচেনা, অজানের সুরে যদি ডাকে আমায়, হারিয়ে যেতে কোনো জানা ওই দূর সীমানা। আসসালামু আলাইকুম।
অংশগ্রহণকৃত শিক্ষার্থীবৃন্দ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমরা ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
এর মধ্যে আমরা যাত্রাবাড়ি দায়িত্ব শহীদ ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক তার কিছু বক্তব্য শুনলাম।
ফাইজা চলে গেছে?
এর পরবর্তীতে আমরা চলে আসলাম, এখানে একটা সুন্দর সিস্টেম হলো, যেটা হলো বিভিন্ন স্থানে বিভিন্ন ক্লাসরুমে এক এক প্রতিযোগিতা একসাথে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, রাখো, তুমি আঁকো, তোমারটা তুমি আঁকো।
অনেকজন শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। তো এর মধ্যে ড্রয়িং প্রতিযোগিতা শুরু হয়ে গেল। ড্রয়িং প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে আনিকা আক্তার, শারমিন, ইমতিয়াজ, ফাইজা সুলতানা সকলেই ড্রয়িং ক্লাসে এবং আনিশা সবাই ড্রয়িংয়ে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে।
বলে দেওয়া পথের ধারে এই ছেলেরা কেন খালি গায়?
তো এর পরবর্তীতে আমাদের শুরু হলো পরবর্তী শিক্ষার্থী ফাইজা সুলতানার
আব্বু আমায় বলো, বলে দেওয়া আমায়, পথের ধারে এই ছেলেরা কেন খালি গায়?
ইসলামী সঙ্গীত। শুনতেছি আমরা ফাইজা সুলতানার ইসলামী সঙ্গীত।
আব্বু আমায় বলো, আমায় তুমি যেমন করে আদর করো রোজ, তেমন করে এই ছেলেদের নেই কি কেউ খোঁজ। আমায় তুমি যেমন করে আদর করো রোজ, তেমন করে এই ছেলেদের নেই কি কেউ খোঁজ। আমার মতো ওরাও কি স্কুলেতে যায়? আব্বু আমায় বলো, বলে দেওয়া আমায়, পথের ধারে এই ছেলেরা কেন খালি গায়? আব্বু আমায় বলো, রাতের বেলায় আদর করে দেয় মামায় চুম, তখন ওদের কেউ কি বলো পাড়িয়ে দেয় ঘুম। রাতের বেলায় আদর করে দেয় মামায় চুম, তখন ওদের কেউ কি বলো পাড়িয়ে দেয় ঘুম। আমরা কত শপিং করি দোলনাতে দুলি, তখন কেন ওদের হাতে ভিক্ষার ঝুলি? আমরা কত শপিং করি দোলনাতে দুলি, তখন কেন ওদের হাতে ভিক্ষার ঝুলি? ওরা যদি হতো বাবা আমার বোন ভাই, আব্বু আমায় বলো, বলে দাও আমায়, পথের ধারে এই ছেলেরা কেন খালি গায়? আব্বু আমায় বলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুমি লেখো, তোমারটা লেখো, তুমি কথা বলো না।
আমরা পরবর্তী ড্রয়িং ক্লাস চলে আসলাম, যেখানে দুজন শিক্ষার্থী রয়েছে আমাদের, ইমতিয়াজ এবং
দোজানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে।
ফাইজা সুলতানা। খুব চমৎকার একে চলছে। এখানে তিনজন শিক্ষার্থী রয়েছে আমাদের এই কম্পিটিশনে।
দোজানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, দোজানের বাদশা নবী কামলিওয়ালা রে।
এটা শেষ না হতে শেষ না হতেই আবার ডাক পড়লো ইমতিয়াজের ইসলামী সঙ্গীতে। শুনতেছি ইমতিয়াজ আহমেদের ইসলামী সঙ্গীত।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে দেখেছি যারে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নৃত্য পরিবেশন দুটোই পর্ব শেষ হয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে ফলাফল হাতে আসবে। আমরা আমাদের সম্মানিত মেহমান এবং ফলাফল হাতে আসার পরপরই আমাদের পরবর্তী পর্ব চলবে। এবার আমি আমাদের নৃত্যের যে জাজ রয়েছেন রনি ম্যাডাম, তাকে কিছু বলার জন্য বলছি। একটা ক্ষুদ্র নৃত্যশিল্পীদের উদ্দেশ্যে তার কিছু বক্তব্য রাখার জন্য আমি।
দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে। তো আমাদের শিক্ষার্থীরা খুবই আনন্দ চিত্তে বীরের বেশে সবাই চলে এসেছে স্বর্ণের মেডেল জয়লাভ করে। আমাদের পাঁচজন শিক্ষার্থী গিয়েছে, পাঁচজন শিক্ষার্থী মেডেল পেয়েছে আলহামদুলিল্লাহ। এবং একজন শিক্ষার্থী পেয়েছে তিনটা, ফাইজা সুলতানা, তিনি একাই তিনটা মেডেল অর্জন করেছেন আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন। আমরা আস্তে আস্তে করে চলে এসেছি বাড়ির দিকে, এখন সিঁড়ি বেয়ে নামতেছি। তো নিচে নেমে সবার সাথে সাক্ষাৎ করে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য Labbaik Model Madrasah. সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।